ইনকিলাব জিন্দাবাদ। নওশাদ ইনকিলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ।
বন্ধুত্ব পাতাতে চাইছে না, কারণ তৃণমূলের নাম শুনলেই বলছে ওটা তো সিন্ডিকেট বাহিনীর ছেলে, ওটা তো ওই বালি চোর, কয়লা চোর, গরু পাচার চোর, নানান ভাবে সিন্ডিকেটের সঙ্গে যুক্ত আছে, তাদের সঙ্গে বন্ধুত্ব পাতাতে চাইছে না। এই রকম একটা মানে সংকটের মুখে দাঁড়িয়েছে তৃণমূলের ঘরের যারা বেকার ছেলেরা আছে তারা। পরিস্থিতি খুব কঠিন। আজকে আমি ভাবতেও পারছিলাম না যে সত্যজিৎ ভবন পুরো চেয়ারগুলো ভর্তি হয়ে যাবে। রাজারহাটে এত কর্মী, এত আমাদের সহযোদ্ধা আছে, তৃণমূলকে টাকা দিয়ে নিয়ে আসতে হবে, নাহলে বিরিয়ানির প্যাকেট দিয়ে নিয়ে আসতে হবে। সেটা প্রিয়াঙ্কা আমাদের দেখিয়ে দিয়েছে আজকে যে বিরিয়ানি ছাড়া, টাকা ছাড়া আমরা হল ভর্তি করতে পারি। কিন্তু বক্তব্য শোনার সঙ্গে সঙ্গে আমাকে সে দলের নির্দেশ, দলের শৃঙ্খলা, সেটাকেও আমাকে মাথায় রাখতে হবে। দল তো এগোবে তখনই যখন আমি পার্টির মেম্বারশিপটা নিয়ে বুথে গিয়ে আমি বুথ কমিটিকে তৈরি করব। বুথ কমিটি যত শক্তিশালী হবে, শাসকের রাতের ঘুম ততটাই হারাম হবে। এই কাজটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে করতে হবে। আজকে রাজারহাটের যে প্রত্যেকটা এই হলটা কানায় কানায় ভর্তি হয়ে গেছে, যেটা আমরা কল্পনাও করতে পারিনি যে রাজারহাটের মতো জায়গায় এই সিন্ডিকেট বাহিনীর চোখে চোখ রেখে, এই তৃণমূলের দালালদের চোখে চোখ রেখে এত মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমার দলের চেয়ারম্যানকে সেনাপতি মেনে প্রতিদিন লড়াই করছে এবং পুলিশের মিথ্যে মামলার বিরুদ্ধে লড়াই করছে। ওরা যত মারছে আমার দল তত বাড়ছে, আগামীতে তত বাড়বে। আমরা বলতে চাইছি আগামী বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত এবং আমার ঘরের রাজকন্যা, আমার ঘরের বোন, আমার ঘরের মা, আমার ঘরের বেটির নিরাপত্তাটা কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে আমাদের লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পাঁচশো টাকায় হাজার টাকা দিয়ে আমার ঘরের রাজকন্যা, আমার মায়ের, আমার বোনের ইজ্জত আপনি কিনতে পারেননি। তামান্নার বিচার চাই, আমাদের তিলোত্তমার বিচার চাই। সেই বিচারের জন্য আমার বাংলার মায়েরা মুখিয়ে আছে। ছাব্বিশে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নবজোয়ার আসবে এই বাংলায়। এই কয়লা চোরের চোর, কয়লা চোর সোনা চোরের নবজোয়ারে পরিবর্তন আসবে না। এই কথাটাই আমরা বলতে চাইছি। বেশি কথা বলবো না, আমার দলের চেয়ারম্যান তিনি বলবেন। আমি শুধু এ কথাটা বলবো, বুথ যত শক্তিশালী হবে, বুথ কমিটি যত শক্তিশালী হবে, তত আমার পার্টির মিছিলটা তত বাড়বে, পার্টির শক্তিটা তত বাড়বে। এই কাজটা আমাদেরকে প্রতিদিন করতে হবে। আমাদের নিয়মিত প্রতি প্রতিদিন পার্টির বক্তব্য আমাদেরকে শুনতে হবে। পার্টি প্রতিদিন আমাদের নতুন নতুন গাইডলাইন দিচ্ছে, সেই গাইডলাইন মেনে আমাদেরকে কাজ করতে হবে। আর সবার আগে আমাদেরকে নেতা মানতে শিখতে হবে। দলের একটা শৃঙ্খলা আছে, দলের শৃঙ্খলা মেনে যদি আপনি পার্টি করতে পারেন তাহলে আপনি দলের নেতা। আর আপনি যদি দলের নেতা, দলের শৃঙ্খলা, দলের নেতা যদি আপনি না মানতে পারেন তাহলে আপনি এক্স ওয়াই জেড, আপনি দলের কেউ নয়। এই কথাটা আপনাদেরকে মনে রাখতে হবে। প্রতিদিন আমরা আমাদের জীবনকে বাজি রেখে, প্রতিদিন আমার দলের চেয়ারম্যান জীবনকে বাজি রেখে, আমাদের কর্মীরা জীবনকে বাজি রেখে প্রতিদিন আমরা দলকে বাড়ানোর চেষ্টা করছি। আর যারা দলে থেকে দলের ক্ষতি করবেন তাদের সম্পর্ক পার্টি কঠোর সিদ্ধান্ত নেবে এবং পার্টি সেই জায়গায় গেছে, পার্টির গাইডলাইন খুব তাড়াতাড়ি আমাদের কর্মীদের মধ্যে আসবে। পার্টির গাইডলাইন মানতে হবে। পার্টি যাকে পার্টি যাকে নেতা তৈরি করবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা হবে, তাকে নেতা হিসেবে মানতে হবে। আমরা তো আর যাই হোক তৃণমূল নই, আমরা তো বিজেপি নই, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা নতুন দিনের আমাদের বেকার যুবক, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আদিবাসী দলিত মানুষ, তাদের সাংবিধানিক অধিকার ফিরে পাক। সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে সেই অধিকার আমরা ফিরে পাওয়ার যে লড়াই, সেই লড়াই আমরা নিরন্তর চালিয়ে যাচ্ছি এবং আগামীতেও সেই লড়াই চালিয়ে যাব। এবং শাসক দলের চোখে চোখ রেখে আমাদের দু হাজার ছাব্বিশে এই লড়াই আমাদের চলবে।
মাথা ঠান্ডা রেখে প্রতিদিন আমাদের সংগঠনের কাজ করতে হবে। এই কথা বলে সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, ইনকলাবি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।